আরে প্রচার তো হইতে হইব।
না ভাই, ওই বাংলাদেশের শত শত ভালো ভালো প্রতিভা পড়ে আছে ভাই,
কেন আপনার টাকা দেবে তো, টাকা আইবে তো, সবাই টাকা দেবো, সবাই টাকা দেবো।
ঠিক আছে?
আপনি গান গান। হ্যাঁ সবাই দিতে আছে না, ওই আপনার টাকা হইছে না, আপনার কর্মই তো এইটা।
আমি ফুটপাতে অনেক, এই দাঁড়ান, আমি আমারটা বুঝি। তো যাই হোক, ফুটপাতে আমি অনেকদিন যাবতই চলি বাবা। এই যে ভিডিও করে যখন আপনারা সোশ্যাল মিডিয়াতে ছাড়েন, তখন আমি আর মজমা করতে গিয়ে মজমা করতে পারি না ভাই। আমি মজমার লোক, আপনারা ভালো ভালো প্রতিভা ভিডিও করেন ভাই, আমার তো দরকার নেই। আমার এই বাংলাদেশে মেলা ভালো ভালো প্রতিভা আছে, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট ভাই, আমি ভাইরাল হতে চাই না, আপনারা ভালো ভালো প্রতিভাগুলো ভিডিও করেন ভাই। কারণ আমি ফুটপাতে মজমা করি ভাই, এমনি মনে করেন যে আমি ফুটপাতে অবহেলিত ভাই, অনেক কষ্ট করি আমি, ঠিক আছে?
কেন আপনি সোশ্যাল মিডিয়ায় কেন প্রকাশ হইতে চান না? আপনি কি বাড়ি গিয়ে আছে ঢাকার সরকার?
না, আমি ওটা না ভাই, আমার ব্যক্তিগত ব্যাপার।
তো ব্যক্তিগত বলতে কি, আপনি তো সাধারণ মানুষ, আপনি যা করতেছেন কর্ম মানুষে দেখলে সমস্যা কি? আপনি কি সিটারি করতে পারছেন এখানে?
ইউটিউবারে আপনারা খুঁজে খুঁজে আপনারা একটা টাকা
বলেন না কেন? হ্যাঁ, আপনার কি ঢাকা শহর বাড়িগিরি আছে?
চান না? ভাগ্য কার কখনো কি হয় কেউ বলতে পারে?
তা আপনার কেন এত মাইন্ডে বাজে কেন আপনার? না সুবিধা কি এখানে? আপনি আপনি জবাব দেবেন না? আপনি কি করেন?
সুবিধা হয় তাহলে আপনারও লাভ হবে, ইউটিউবার আল্লাহরও লাভ হবে, তাই না?
হ্যাঁ, তা আপনি সোশ্যাল, আপনার কয়টা বাড়ি আছে বলেন?
একজনের তো লাভ না। একটা ইউটিউবার যদি তার চ্যানেলে এটা ভিডিওটা ছাড়ে,
আপনি করতে পারলে আপনার জনগণ দেখলে আপনার মাইন্ডে লাগে না। আপনি এখানে বসছেন কেন?
উপকার তো দোনোজনের, তাই না?
আপনি কি গান গাও, গান গাও।
গেছে গা মিডিয়া গেছে গা।
এখানে অনেক জনতা আছে, অনেক অনেক জনতা আছে, অনেক অনেক জনতা আছে এই ঢাকা শহর, এই পল্টন এরিয়ায় দেখেন জনতা অনেক। আপনি যে এই বেলে এই করলে তো সমস্যা, আমাদের পকেটের টাকা সিটিরি করলে তো সমস্যা। আপনি ভালো থাকলে
ওনার হচ্ছে আমি ভাইরাল হতে চাই না, আমার এই জনগণ খুশি হইয়া যা দেবেন এটা দিয়ে আমি কয়টা ডাল ভাত খাবো।
হ্যাঁ। তা আপনি একটা গান গান, সবাই রিকোয়েস্ট করতেছে একটা গান গাও।
আচ্ছা ভিডিও করছেন, সারা দরকার নাই, ঠিক আছে, ছাড়বে না, ঠিক আছে। না ভিডিও করলে তো ছাড়বে না।
না ভাই, উনি যেটা বলতেছে ঠিকই আছে, কিন্তু ভাই ওই ফুটপাতে যখন সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে তখন আমার মজমা আর কেউ আসে না ভাই। উনি তো ওনারটা বুঝতেছে ভাই, ঠিক আছে?
কেন আসে না? কেন আসবে না?
আমি আমারটা বুঝতেছি।
আপনারা তো এইখান দিয়েই লোক ভাড়া করে নিয়ে যাইব, আপনারা তো এইখান দিয়েই ভাড়া করে নিয়ে যাইব মানুষ।
আপনি সব দিকে সুন্দর আছেন, আপনার দ্বারা সব সময় আইব। আপনি সব দিকে সুন্দর আছেন।
আপনার নাম বলেন, নাম বলেন, আপনার নাম বলেন।
আমার নাম বলার দরকার নাই ভাই, আমি গান গাচ্ছি, সমস্যা নেই।
ওকে।
এলবি গান না, আলফা কাপসি।
পল্টনে আছি, পল্টনে, এই পল্টন টাওয়ারের সামনে আছি। এইখানেই ভাই গান গাচ্ছে, মনোয়ারা টাওয়ার। হ্যাঁ,
ও বিধি রে, ও বিধি রে, ও বিধি রে, হেডার মিডিয়া রে, ও বিধি রে, ওরে বিধি আমার ভাগ্য লেখন যেদিন লিখলা রে, ওরে সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি আমার ভাগ্য লিখো যেদিন লিখলা রে, বিধি আমার ভাগ্য লেখো যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। তুমি নাকি দয়ার সাগর রহিম রহমান, আমার বেলা সেই সাগরে পড়লো কেন টান। তুমি নাকি দয়ার সাগর রহিম রহমান, আমার বেলা সেই সাগরে পড়লো কেন টান। আমায় তুমি জনম দুঃখী করলা কেন রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে দিদি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে।
চোখ দিয়েছ দেখতে তুমি, সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুটি চোখে। চোখ দিয়েছ দেখতে তুমি, সবাই চোখে দেখে, অথই নদী দিলা কেন আমার দুটি চোখে। কাঁদিতেছে সারা জনম শেষ তো হলো না রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে বিধি, সেদিন বুঝি ওরে সুখ ছিল না তোমার ভান্ডারে। তো।